আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহ উদ্দীপনায় যে দলটি গঠন হয়েছিল, যে দল স্বপ্ন দেখে, কিছুদিন আগেও হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামের জন্মদিনের একটি ফেসবুক পোস্ট করেছিলেন। সেই পোস্টে তিনি লিখেছিলেন, শুভকামনা বা শুভ জন্মদিন আগামী দিনের প্রধানমন্ত্রী। প্রেস সচিব শফিকুল আলম, তথ্য উপদেষ্টা, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যখন পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে মানে যোগদানের জন্য, তখনও তিনিও বলেন আগামী দিনের প্রধানমন্ত্রী। এরকম একটা অবস্থা। সেই দলের অবস্থা তো করুণ, মানে করুণ বললে ভুল হবে, শোচনীয়। সেটা আপনারা অনেকে দেখেছেন। দুইশো ছয় জনকে নিয়ে কেন্দ্রীয় কমিটি গঠন হলেও সেটা এখন হয়তো বা দেড়শো জনে এসে পৌঁছাইছে। এবং আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উমামা ফাতেমা, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ছিলেন। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে এনসিপি নতুন রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, সুতরাং এই এনসিপি নিয়ে প্রশ্ন করে আমার এবং আপনার দুইজনের সময় নষ্ট করবেন না। মানে কত সুন্দর একটা কথা। অর্থাৎ উমামা ফাতেমা তিনি জানেন এখনও রাজনীতির মাঠে আছেন, তিনি এখনও রাজনীতি করছেন। যদিও এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে এনসিপি দল গঠন হওয়ার পরে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো আর সংগঠন, অঙ্গ সংগঠন চালু থাকবে না। তখন উমামা ফাতেমা এটার বিরোধিতা করেছিলেন। পাশাপাশি আপনারা দেখেছেন যে জাতীয় কেন্দ্রীয় কমিটি থেকে অনেক নামকরা নেতাদের কিভাবে পদত্যাগের হিড়িক পড়েছে। অর্থাৎ এনসিপির যে ভাঙ্গনের মুখে তাদের যে সেই জনপ্রিয়তার জায়গাটা জায়গাটা নেই এবং তারা নিজে থেকে আবার দুর্নীতির দায়ে বেশ অনেক অব্যাহতি দিচ্ছে বা দিয়েছে। এই যে অবস্থা, মানে তাদের শুরুতেই হোঁচট। আর তারা জানেন তারা দলের আত্মপ্রকাশ করার পরে সেই বাইক শোডাউন বলেন, স্থানীয় এলাকায় যে মিছিল মিটিং বলেন, তারপরে আপনার ঢাকাতে বা পয়লা বৈশাখের দিন মিছিল মিটিং বলেন বা বিভিন্ন আওয়ামী লীগের বা নিষিদ্ধের বিষয়ে বিষয়ে তারা যে বিক্ষোভ মিছিল করেছিল বা করছে, তারা কিন্তু কোনো স্থানে সাধারণ জনগণ যাদেরকে বোঝায় তাদের সাড়া তারা আর পাচ্ছে না। তারা ব্যক্তিগত কিছু সুবিধা পাওয়া ছাড়া, কিছু গাড়ি ঘোড়া বা চড়ে বেড়ানো ছাড়া, হোটেল কন্টিনেন্টে কন্টিনেন্টালে মানে খাওয়া দাওয়া এবং সেখানে থাকা, সেখান থেকে সুযোগ সুবিধা নেওয়া ছাড়া তারা যে ব্যক্তিগতভাবে কোনো কিছু করতে পারছে বা এই দলের যে ভবিষ্যৎ একদম জিরো হয়ে গিয়েছে, সেটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।